আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আশা করি তোমরাও আজকের দিনটা খুব ভালোভাবে কাটাবে আর নতুন বছরের নতুন দিনে তোমাদের সবার ভালো কামনা করছি। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার আর এখন সকাল 7টা বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে এখন বসছি পড়াতে। তো সুমন আর তানজিদ এসছে রবিবারেও।
তো এই যে <clears throat> গোবর আর মাটি চটকেছি পুরো। তো এখন না নাতা দিব রুমের মধ্যে, বাইরে দিব, আর ভাবছি আলপনা দিব আজকে একটু। তো দেখা যাক কি হয়। তো আগে নাতাটা দিয়ে দিই রুমের মধ্যে, তারপর বাইরে দিয়ে দিব। তো তারপর গিয়ে আলপনা, চান টান করার পর আলপনা একটু দিব। তো এই যে দেখো।
তো টিউশন ছুটি করে এই যে গোবর চটকেছিলাম, নাতা দিব। তো নাতা দেওয়ার জন্য গোবর টোবর চটকে ফেলছিলাম। গতকাল রাতে মা কিছুটা নাতা দিয়েছে, তবে রুমগুলো না, মানে ঘরের ভেতরগুলো, ওইগুলো দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম আমি দিয়ে দিব। তো করতে গিয়ে দেখি একটা কাস্টমার এসে উপস্থিত। কাস্টমার বলল, আমাকে কিন্তু এক্ষুনি এটা সেলাই করে দিতে হবে, আমি বাজার থেকে ফিরে আসছি। আমি বললাম, ঠিক আছে, তুমি বাজার থেকে ফিরে আসো, তো আমি তারপর দিয়ে দিচ্ছি তোমাকে। তো ওকে ছেড়ে এখন এই যে নাতা দিচ্ছি। বেশি দেইনি, এই রুমটাই দিয়েছিলাম, আর বাইরে এই যে বারান্দাটা একটুখানি দিয়েছিলাম। তারপর কিছু জামা কাপড় ছিল যেগুলো ময়লা হয়ে গেছিলো, ওইগুলো একটু ধুয়ে রোদে দিয়ে দিলাম। তার সঙ্গে এই যে শাড়িটা, স্কুল শাড়ি, তো এটাকেও একটু রঙিন মানে উজালা দিয়ে রোদে দিলাম।
এখন দুপুর 12টা বাজে আর বেরিয়েছি, যাব অনুকূল ঠাকুর মন্দিরে। তো অনেকক্ষণ আগে থেকে যাওয়ার কথা, মানে 11টার দিক থেকে যাওয়ার কথা ছিল। তখন কাস্টমার ছিল না, সেই জন্য। তারপর মা কাজ করছিল, আবার রান্না করে দিয়ে যেতে হয় বাবাকে, সেই জন্য আর যেতে পারিনি। তো এক্ষুনি যাচ্ছি, কি হয় দেখি। আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো অনুকূল ঠাকুরের মন্দির কেমন। তো আমি যত সম্ভব জানি মন্দিরে হচ্ছে, তবে কি জানি। লিচো লিচো। তো আমি যত সম্ভব জানি অনুকূল ঠাকুরের মন্দিরে হচ্ছে। তো কোথায় হচ্ছে, একবার যা বলছিল বাড়িতে, আবার একবার বলছিল মন্দিরে। তো কি হয় দেখি।
তো আমাদের ঘরে বাগান বাড়ির ভেতর দিয়ে যেতাম, কিন্তু বাবা কি ওই সাইডটা পুরো ঘিরে দিয়েছে, তো সেই জন্য ওই দিক দিয়ে আর গেলাম না, আবার এই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। তো চলো, জঙ্গল, বাঁশবাড়ি, এটা হচ্ছে স্কুল, আর এখানটা হচ্ছে খেলার মাঠ। আর আমার মা কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে ভগবান জানে আমাকে। তো বাজারের উপর দিকে ঘুরে কি জানি চালিস না তো, এইটা বেকার বেকার জঙ্গলের ভিতর দিয়ে গেলে। তো এই জায়গায় না স্কুটি টুটি বাইক টাইক বড় গাড়ি টাড়ি চালানো খুব ভালো হয়। এই যে কলা বাগান দেখো, কলা বাগান এটা। তো একদিন এই বাগান বাড়ির ভিডিও দিব, তার ওই যে পুরোনো বাড়ি আছে ওইখানকারও ভিডিও দিব, কি কি গাছ লাগানো আছে। এই যে দেখো কলা বাগানটা কত বড়, ওই সাইডে ওই কোণের দিকে পুরো, আর এই সাইডে।
নক্ষত্রের জল, পাত্র বিশেষে ফল।
হুম।
প্রতি বাংলা মাসের প্রথম রবিবার মাসিক সৎসঙ্গ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ওটা আপনাদের কাছে সে কথা বলবো নি। সকালবেলায় গত বছরের যত আবর্জনা, যত নোংরা প্রবৃত্তি, আগুনে ধুম জ্বালিয়ে ওরা নতুন জীবন সৃষ্টি করেছি।
একটা গুঁজি।
আমরা নতুন জীবনকে স্বাদ আহ্লাদের ভিতর দিক দিয়ে আনন্দে।
খাওয়া দাওয়া শেষ করে এই যে বাড়ি ফিরছি এখন। খাওয়া দাওয়া পুরো ব্যাপক হয়েছে, ভালো হয়েছে খাওয়া দাওয়াটা। তো দেখলে অনুষ্ঠানটা, তো এখন বাড়ি ফিরছি। আর রান্নায় হয়েছিল কি, আলু ভাজা ছিল ছোটদের জন্য, তার মধ্যে আমি ছিলাম, আমাকেও অনেক আলু ভাজা দিয়েছে। তারপর গিমা আলু চচ্চড়ি ছিল, ওটাও দিয়েছিল। তারপর দিয়েছিল ঘন্ট আর হেঁচড়ের তরকারি আর চাট, পাঁপড়, মিহিদানা দিয়েছিল। তো এই কয়েকটা বেশ খাওয়া ভালো হয়েছে। আর এখানটায় না ভালো মানে সাদা মাটা তরকারির ওপর ভালোই খাওয়া হয়। তো চলো বাড়ি গিয়ে কী করছি না করছি দেখাচ্ছি।
হচ্ছে বউগুলো যাচ্ছে, ওরা এসছে দোয়ান্দি থেকে, কত দূর থেকে এসছে দেখেছ? ওরা সব এসছে দোয়ান্দি থেকে। আর এই যে আমাদের কালী মন্দির। তো চলো এবার বাড়ির দিকে যাই।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি কি কেনাকাটা করেছিলাম। তবে আমি এগরা থেকে কেনাকাটা করিনি, তো আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। তো এগরা থেকে কেনাকাটা করার ইচ্ছে ছিল, কিন্তু ওইখান থেকে আর নিয়ে আসা হয়নি, কারণ ওইখানে আমার পছন্দই হয়নি কিছু। তো ফ্লিপকার্টে কিছু অর্ডার দিয়েছিলাম। এই যে দেখো একটা হেয়ারের স্ট্রিক, মানে ওই সিরামগুলো, আর নিয়েছিলাম একটা জামা। তো এই দুটো নিয়েছিলাম। তবে আমি থাম্বনেলে দিয়েছিলাম যে ইউটিউব থেকে পেমেন্ট পাওয়ার পর কেনাকাটা করছি, তবে আমি এক টাকাও এখনও পর্যন্ত ইউটিউব থেকে টাকা পাইনি। তো এটা হচ্ছে আমার নিজস্ব রোজগারে, যেটা আমি এখন করছি কাজ, তো ওই কাজ থেকেই যে টাকাটা পাই তো ওটাতে আমার খরচ চলে যায়, কেনাকাটা ও নিজের পছন্দের মতন জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে নিতে পারি। তো এখন রাত হয়েছে 7টা, আর সুমন তানজিদ এসছে, তো ওরা দুজন পড়তে বসছে। তো ভাবছি একটু মায়ের সঙ্গে বাজার করতে যাব, তো কিছু কেনা আছে, মানে সবজি নিব। তো মা বললো তুই চল, যাবি নাকি? আমি হ্যাঁ যাব। তো চলো বাজার করে আসি, তারপর গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আগে আমি যেতাম
বাজার করতে, তবে এখন যাই না। আর এই যে দেখো দুজন পড়তে বসছে। তো আগে মৌহাদির সঙ্গে আমি বাজার করতে যেতাম, কিন্তু আর এখন হয় না। তো বাজার থেকে ফিরে এসেছি, আর কি কি নিয়ে এসেছি তোমরা একটু দেখে নাও। আর এখন যা সবজির দাম, মানে আকাশ ছোঁয়া, এইরকমই ব্যাপারটা হয়ে গেছে। তো সবজি তেমন একটা আমি খাই না, তার মধ্যে আলু, টমেটো এইগুলো একটু বেশি পছন্দ করি, কুমড়ো, কিন্তু আর আদার্স সবজি আমার ভালোই লাগে না। তো এই যে দেখো।
তো এই যে দেখো পেঁয়াজ নিয়ে এসেছিলো মা, মানে আমি মা দুজন গিয়েছে কিনেছিলাম পেঁয়াজ, বেগুন, তারপর আলু, টমেটো আর এই যে কুমড়োটা। তো এটা ছিল কুমড়োটা আগের দিনের ছিল, আর এটা সজনে ডাঁটা নিয়ে এসেছিলো।
এই যে দেখো সজনে ডাঁটা নিয়ে এসেছিলো, এইটুকুর দামও 15 টাকা। তো এখন সবজির দাম তো অনেকই বেড়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে। তা যাই হোক, আমার ঘরে তো এগুলো মানে সবসময় বলতে গেলে আলু, পেঁয়াজ, টমেটো এই দু তিনটা মাছটা দরকার যে কোনো তরকারিতে। তো সেই জন্য এই তিনটাকে আগে রাখা হয় বেছে। তো যাই হোক, এই যে দেখো এই টুকিটাকি বাজার আজকে হয়েছিল।
তো চলো এখন একটু রান্না করিয়ে দেখিয়ে দিই। তো আজকে রাতে ভাবছি আমিই রান্না করব। আর ওদের টিউশন ছুটি করে দিয়েছি, তারপর কিন্তু আমি রান্না করতে এসেছি। এখন রাত 9:30 বাজে। তো আজকে রাতের বেলা এই যে চাট হয়েছিল, আর হয়েছিল ডিমের ঝোল, আর আমার হাতের রান্না এই যে মাছের ঝাল। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা তোমাদের।